এখন একটা কবির উদ্দেশ্যে আমার স্বরচিত একটি কবিতা পাঠ করে কিছু শোনাই। কবিতাটির নাম কবি জন্ম। ঋষি কবি তুমি রবীন্দ্রনাথ, মাথা পেতে নিয়ে আশিস হাত। সাহিত্য কাব্যে নৃত্য গীতে আছেন গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্তে, রইল শীতরাঙা বসন্ত পলাশ বাসন্তী, ফুল ফল পাক পাকারি প্রকৃতি। উনার জন্মকাল পঁচিশে বৈশাখ, প্রভাত ফেরি স্কুলে বাজে মঙ্গল শাক। একটাই কারণ কবিগুরুর জন্ম পালন, লাল পেরে শাড়ি জুঁইমালার ভূষণ, আসরে কচি কাচাদের অমল দইয়ালা, মেয়েদের নৃত্যনাট্য সঙ্গে চিত্রাঙ্গদা। অফুরান ভাণ্ডার দিয়ে গেছেন বিশ্বকে, তিনি অমর, তিনি আছেন আমাদের সকলের মাঝে। এবার কবিরই একটা গান শোনাই, হ্যাঁ, যেন গঙ্গা জলে গঙ্গা পুজো। ভালো যদি বাসো সখী কি দেব গোয়া, কবির হৃদয় দিব উপহার। ভালো যদি বাসো সখী কি দিব গোয়া, কবির হৃদয় দিব উপহার। এত ভালো বাসা সখী কোন হৃদে বলো দেখি, এত ভালো বাসা সখী কোন হৃদে বলো দেখি, কোন হৃদে ফোটে এত ভাবের কুসুম ভার। ভালো যদি বাসো সখী কি দিব গোয়া, কবির হৃদয় দিব উপহার। তাহলে দিধাম তোমারে নাম বাজিবে মধুর সুরে মরণ বীণার তার। যা কিছু গাহিব গান ধ্বনিবে তোমারি নাম, যা কিছু গাহিব গান ধ্বনিবে তোমারি নাম। কি আছে কবির বলো, কি তোমারে দেব আর? ভালো যদি বাসো সখী, কি দেব গো আর? কবির হৃদয় দিব উপহার, ভালো যদি বাসো সখী। তিনি মোটেও বেরসিক কবি ছিলেন না। যে এবার আসা যাক রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে। মানুষের মারদাঙ্গা, দুঃখ, পূজা ইত্যাদি বিষয়ের মধ্যেও প্রেম, প্রীতি, ভালোবাসাকে তিনি উপেক্ষা করেননি। তার সঙ্গীতের মধ্যে পাই সেই প্রেমের উদ্বলতা। বলা বাহুল্য, আমরা অন্যের প্রেম প্রীতির বিষয়ে আলোচনায় অনিচ্ছা সত্ত্বেও জড়িয়ে যাই, কিন্তু নিজেদের ভালো লাগাকে সর্বদা গোপন করি। কিন্তু আমাদের শ্রদ্ধেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজের মনের কথাকে সদর্পণে প্রকাশ করে গেছেন তার বিভিন্ন প্রেম পর্যায়ের গানের মধ্যে দিয়ে। আসুন আমি একটা প্রেম পর্যায়ের গান শোনাই। ভালোবেসে যদি সুখ নাহি, ভালোবেসে যদি সুখ নাহি, তবে কেন, তবে কেন মিছে ভালোবাসা? ভালোবেসে যদি সুখ নাহি, মন দিয়ে মন পেতে চাহি, মন দিয়ে মন পেতে চাহি, ওগো কেন, ওগো কেন মিছে দুরাশা? ভালোবেসে যদি সুখ নাহি। হৃদয়ে জ্বালায় বাসনার শিখা, নয়নে সাজায় মায়া মরীচিকা, শুধু ঘুরে মরি মরুভূমে। ওগো কেন, ওগো কেন এমনি পিপাসা, ভালোবেসে যদি সুখ নাহি, তবে কেন, তবে কেন মিছে ভালোবাসা। আপনি যে আছে আপনার কাছে, নিখিল জগতে কি অভাব আছে। আপনি যে আছে আপনার কাছে, নিখিল জগতে কি অভাব আছে। আছে মন্দ্র সমীরণ পুষ্প বিভূষণ, কোকিল পূজিত কুঞ্জ, বিশ্ব চরাচর লুপ্ত হয়ে যায়, একে ঘোর প্রেম বন্ধুরা। জীবন যৌবন গ্রাসে, ওগো কেন, তবে কেন মিছে কুয়াশা, ভালোবেসে যদি সুখ নাহি, তবে কেন, তবে কেন মিছে ভালোবাসা, ভালোবেসে যদি সুখ নাহি। নমস্কার, আবার আসবো তোমাদের সামনে বন্ধুরা।